বাল্লাডাঙ্গি থেকে ন্যাকম যাওয়ার রাস্তায় বাংলালিঙ্গের একটি টাওয়ার রয়েছে এই টাওয়ারের পাশেই একজন ভদ্র মহিলা রান্না করছেন এই পাশেই আমরা একটা ভিডিও শ্যুট করছিলাম আগ্রহ করে তিনি গেলেন পরে যেটি শুনলাম সেই গল্পটা আমি না বলে তাদের মুখেই শুনতে চাই তবে তার আগে জানিয়ে রাখি যে এই পুরো পরিবারের বেশ কয়েকজন আগে অন্য ধর্মে ছিলেন এখন মুসলিম ধর্মে এসেছেন গল্পটা তাদের মুখে শুনি আমার সাথে যিনি আছেন চাচা কি নাম আপনার মুক্তার হোসেন

ট্রেন যাত্রীতে পরিচয় ওনার সাথে আচ্ছা ট্রেনে উনি আসতেছে আমি আসতেছি রংপুর থেকে ট্রেনে আসতেছিলেন আপনি এরপর আপনার পরিচয় এইটাই পরিচয় ওনার বাড়ি কোথায় ঘর কোথায় তাও আমি জানি না তখন কি উনি একাই ছিলেন নাকি ওনার যে সন্তানগুলো ছিল না উনি একটা বাচ্চা ছিল 3 বছর বয়স 3 বছর বয়স এরপরে তো মানে প্রথমে কি প্রস্তাবটা কিভাবে হলো বড় বলেন তো একটু শুনি ট্রেনে আস্তে আস্তে উনি বলতেছে যে আপনি কোথায় যাবেন তা আমি বলতেছি যে আমি ঠাকুরগা যাব তো উনিও বলতেছে যে আমিও তো ঠাকুরগা যাব এইভাবে এক এলাকায় মানে পরিচয় হয়ে গেল তো আমি যাব পঞ্চগড় তো ওনাকে বলছি কিন্তু আমি ঠাকুরগা আমার ভাষা কিন্তু পঞ্চগড় এইভাবে মানে ট্রেনের উপর পরিচয় হওয়ার পরে উনি আর আমার পিছা ছাড়লো না আমার সাথেই চলে আসলো তারপরে ওনাকে আমি দেড় বছর ঘর ভাড়া রাখলাম এককভাবে এই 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 পর্যন্ত মানে ওই দেড় বছরে আপনাদের মধ্যে সম্পর্ক তৈরি হয় হ্যাঁ হ্যাঁ আপনি তখন জানতেন যে ওনার আগে বিয়ে হয়েছে কয়টা বাচ্চা হ্যাঁ জানি জানি ওনার বাচ্চা কাচ্চা আছে সব আছে তার মানে এই যে উনি আপনি কখন জানলেন যে উনি আসলে হিন্দু আর আপনি মুসলমান কখন এটা জানলেন এটা জানলাম ট্রেনের মাধ্যমে ওই ট্রেনে গল্প করতে করতে হয়ে ওই যে দেখুন কি এটা বিষয় আছে এটা দেখলাম যে পঞ্চগড়ে আপনারা পাঁচ এটা হলো মেটার

আচ্ছা আসেন চাচি আপনি যখন ট্রেনে আসতেছিলেন ওনার সাথে পরিচয় কিভাবে হলো বলেন ওনার সাথে পরিচয় আমার মনে করেন খনিকের দেখা খনিকের পরিচয় উনিও বলতেছে আমার বউ বাচ্চা নাই আমি অসহায়ের মধ্যে ওনার সাথে আমার ট্রেনে পরিচয় হয়ে উনি আমাকে যত বললো তো তোমার কেউ নাই দেখার মতো যাক আমি তোমাকে বিয়ে করব। তখন আমার যে গর্ভে আমার একটা বাচ্চা ছিল ওই হিন্দু সংসারের ওই বাচ্চা থাকাতা তো মনে বিয়ে হবে না তখন ওই যে বাচ্চাটা হওয়ার পরে তখন ওই যে কোট কাগজ করলাম কোট কাগজ করে কোট কাগজ মানে হচ্ছে আপনি মহর করলেন আর আপনি ধর্ম করলেন তো নয় আমরা কিন্তু গোপন ভাবে ছিলাম কেউ জানেন না তাই আমরা মুসলিম হয়ে গেছি আমার একটা থাকার বসে স্থান নাই বাচ্চা গুলা নিয়ে আমি খুব কষ্ট করতেছি আপনার বাবা মা কি মানে আপনার সাথে ছিন্ন করে ফেলছে সবকিছুই ছিন্ন আমাদের এই যে আমার বাপের বাড়ির সামনে কালমে পরিষদ এখানে

ওটার বয়স অনুমানিক আপনার 10 11 বছর 10 11 বছর আর দুই ছেলে আর মেয়ে দেখলাম এটা বর্ষা রানী নাম আছে মেয়ে বিয়ে দিয়ে দিছি মেয়ে বিয়ে জামাই কি মুসলিম জামাই মুসলিম মেয়ে তো সুখে আছে মেয়ে সুখে আছে আচ্ছা একটা দিন সিরালাতে আপনার কি নাম ছিল আগে আগে নাম ছিল শ্যামলী দাস শ্যামলী এখন আয়েশা সিদ্দিকা এখন আয়েশা সিদ্দিকা আপনার মেয়ের নাম ছিল আগে বর্ষা রানী এখন কি নাম মাইমুনা জান্নাত মাইমুনা জান্নাত জান্নাত মাইমুনা খাতুন

এমনি কি ভাবে চলে সংসার আপনাদের টুকটা কর্ম করে করি কোনো রকম না যে উনি ভাঙা রে টাঙা গুলা করে আর আপনাদের সাথে বলবো কি চাচা আমি মানুষের গ্রামে চলে যাই পেটটা চলতে হবে এখন এখানে আসার আমার কিন্তু 3 মাস 4 মাস হচ্ছে এদিকে আসা ঢাকায় ছিলাম আগে এদিকে বালিয়ারাঙ্গি আসা 4 মাস হচ্ছে আমার আচ্ছা 9 বছর কোথায় কোথায় থাকলেন একটু বলা সর্বপ্রথমে ছিলাম আমরা মানে পঞ্চায় ইয়া ভজানপুর বাংলা বান্ধান রঙ করে প্রথমে ছিলাম এই পিঠ কর ঘরবাড়া থাকতাম ওখান থেকে চলে গেলাম আমরা বাংলা বান্ধা পাথরের কাজ করতে এই পাথরের কাজ দীর্ঘ ধরে না আট আট বছর করলাম আর এক বছরের পিঠ করলে এই নয় বছর তারপরে এইখানে আসার আমার চার মাস হলো ভর্তি আর এক বছর ধরে যাতায়াত করতাম আর কি কিন্তু থাকতাম না এখানে এর আগে ওই যে ওই ওইখানে ছিলাম কাগজের ঝুপড়ি বাঁধে ওই যে ও ঘর করছে পাকা ঘর ওইখানে আগে কাগজের ঝুপড়ি করেছিলাম এখানে আক্তারুল একটা মেলা জামাইলো ওই মেলা যখন ভাঙে গেল মেলা হয়েছিল হ্যাঁ হ্যাঁ ওই মেলার সময় আমরা চলে গেছি ওই মেলার সময় আমরা চলে গেছি মেলা ভাঙছে আমরা চলে গেছি আপনাদের এই ধর্ম তো ত্যাগ করছেন

হ্যাঁ সামান্য সামান্য একটু পাচস্থান ছিল মানে এই চার শতকের মতো জায়গা ছিল আমার ওটুক আমি বিশ টাকা বিক্রি করে এই হাতিস্করান ঘাটতে ঘাঁটতে আমি নিঃসহ হয়ে গেলাম আচ্ছা তাতে আপনাকে বলি এখন আপু করে বলি মানে আপনি যে ধর্মত্যাগ করলেন সবচেয়ে বড় কি সমস্যা আপনার সম্মুখীন হতে হয়ে গেছে সবচেয়ে বড় কি সমস্যা বড় সমস্যা এই যে এখন মানে চলার একটা রাস্তা নাই বাচ্চাগুলা মানে খুব একটা কর্ম নাই নিজের বাসস্থান নিজের বাসস্থান নাই আচ্ছা আপনার পরিবার যখন শুনলো যে আপনি এই ধর্মান্তরিত হয়েছেন পরিবার কি বলছিল তখন পরিবার মনে হয় এখন আমাকে মনে হয় দুরাবস্থা ই দিছে মানে ওরা দূর ব্যবহার করতেছে আমার সাথেও করে খালি ওর সাথে না আমার সাথেও করে না ভালো মতো আমরা যাই না কালকে আচ্ছা আপনাদের যেহেতু বাসস্থান নাই মানে আপনারা যদি গুচ্ছগ্রামে জায়গা পান সেখানে কি যাবেন হ্যাঁ যাব যাব তাহলে

সামাজিকভাবে যে করে খেতে হয় কিংবা ইয়া করতে এরকম কোনো কর্ম নাই আপনাদের না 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 আপনি ভিক্ষা করেন মাঝে মাঝে হ্যাঁ মাঝে মাঝে যাই বাবা আপনার সাথে বড় কথা বলে আমার লাভ হবে না এখন সবচেয়ে বড় সমস্যা থাকার জায়গা এখান থেকে কোন দিন বের করে দিবে ঠিক নাই আপনাদের না এটা তো অন্য কোম্পানি না এখানকার ভাড়া দেন আপনি না ভাড়া দিন এমনি থাকি এমনি থাকে উনি মনে আছে কি তরকারি আপনাদের ওই যে মানে ঝিঙ্গা আর আলু ঝিঙ্গা আর আলু আপনি বললেন যে ঈদে নাকি কোনো কিছু পাননি আপনি না কিছু পাইনি ধর্মান্তরিত হয়েছেন নামাজ পড়েন নামাজ পড়ি বাবা মাঝে মধ্যে বাদ দিয়ে আমার একটা অসুখ আছে আমার আড়াই বছর ধরে এক নাগরিক বালার যায় আমার যত সমর্থন

দুজনে বিবাহিত ছিলেন একজনের স্ত্রী মারা গেছেন আর একজনের স্বামী ছিল না দেখাশোনা দেখতে পেটে বাচ্চা থাকাকালীন আমার এই যে ভাই তিনি দায়িত্ব নিয়েছিলেন তার পরবর্তী তিনি তাকে যেহেতু দু ধর্মের ছিল এক ধর্মের করে পরবর্তীতে বিয়ে হয়েছে তাদের বিয়ে হওয়ার পর তারা এই যে কত নয় বছর ধরে অমানবিক যেটাকে বলে অমানবিক জীবন যাপন করছেন গেল ঈদে আমরা অনেক আনন্দ উল্লাস করলেও তাদের আনন্দ উল্লাস সেটি যেটা নেই আচ্ছা সর্বশ্রম তিনি জানা চাওয়া ঈদের দিন আপনাদের বাড়িতে কী রান্না বান্না হয়েছিল

আমার হাতে যে কাগজটি আছে এই কাগজটি হচ্ছে তাদের ধর্মান্তরিত হওয়ার প্রমাণপত্র দ্বিতীয়ত বিষয় হলো যে এই পরিবারটি যখন থেকে ধর্মান্তরিত হয়েছে তখন থেকে অমানবিক জীবনযাপন করছে তাদের দরকার এটি বাসস্থান আমাদের বালিডিঙ্গি উপজেলায় এক হাজারেরও বেশি আশ্রয়ন প্রকল্পের ঘর হয়েছে এই ঘরগুলো তো জানি অনেকে বরাদ্দ নিয়ে থাকেন না অনেক ঘর ফাঁকা আছে উপজেলা প্রশাসন যদি এই ভিডিওটি দৃষ্টি নজরে আসে কিংবা কোনো মানবিক ব্যক্তি স্থানীয় সংসদ সদস্য শুরু করে যারা জনপ্রতিনিধি রয়েছেন এই ভিডিওটি দেখলে তারাও তো চেষ্টা করবেন এই পরিবারটির পাশে দাঁড়ানো সকলকে ধন্যবাদ জানাচ্ছি